আজ আপনাদের মুখোমুখি হয়েছি গুরুত্বপূর্ণ কিছু বিষয় জানানোর জন্য। কথা হবে ইউরোপের সেনজেনভুক্ত দেশ স্লোভেনিয়া নিয়ে। আপনারা অনেকেই ইউরোপে প্রবেশ করার জন্য চেষ্টা করছেন এবং স্বপ্ন দেখছেন, সকলের স্বপ্ন বাস্তবায়ন হচ্ছে না, সঠিক রাস্তা খুঁজে পাচ্ছেন না, সঠিক এজেন্সি খুঁজে পাচ্ছে না। তাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু কথা থাকবে এই ভিডিওতে। স্লোভেনিয়া হচ্ছে ইউরোপের সেনজেনভুক্ত দেশ এবং ইটালির পাশের একটি দেশ, সুখী সমৃদ্ধ অনিন্দ্য সুন্দর একটি দেশ। এই দেশে বেতন স্কেলও অনেক বেশি, গড় বেতন অনেক বেশি। প্রাথমিক অবস্থার বেতন বাংলাদেশি কর্মীদের জন্য এক লক্ষ টাকার বেশি। অর্থাৎ আপনি যখন সেখানে কাজ করবেন দীর্ঘদিন, আপনি গড় বেতন রয়েছে দুই হাজার একশো ইউরো, এর থেকেও অনেক বেশি আয় ইনকাম করতে পারবেন। যদি স্কিল্ড হয়ে থাকেন আপনি আরও বেশি ইনকাম করতে পারবেন। এখন বিভিন্ন সেক্টরে বিভিন্ন কাজের বেতন কিন্তু আলাদা আলাদা হয়ে থাকে। এই জন্য যারা কাজ জানে স্কিল তাদের স্যালারি একরকম, যারা নন স্কিল তাদের স্যালারি একরকম। সব মিলিয়ে স্লোভেনিয়ায় এই পর্যন্ত যারা প্রবেশ করেছেন এবং কাজকর্ম করছেন তারা সবাই ভালো আছে এবং উচ্চ আয় করছে। সেই সাথে আরেকটি বিষয় হচ্ছে স্লোভেনিয়ার খুব সহজেই টিআর কার্ড পাওয়া যায় এবং অল্প দিনেই ভিসা লাভ করা যাচ্ছে। স্লোভেনিয়ায় যেতে হলে এখন আপনি কিভাবে আবেদন করবেন? স্লোভেনিয়ায় মূলত ডি ক্যাটাগরির ভিসার আবেদন করতে পারবে বাংলাদেশি কর্মীরা। অর্থাৎ বাংলাদেশ থেকে যারা স্লোভেনিয়ায় যাওয়ার জন্য চেষ্টা করছে, দক্ষ অদক্ষ কর্মীরা সবাই আবেদন করতে পারবে। ভিসার ক্যাটাগরি হবে ডি, অর্থাৎ ডি ক্যাটাগরির ভিসা, দীর্ঘমেয়াদী ভিসা, নির্দিষ্ট একটি কাজে নির্দিষ্ট একটি কোম্পানিতে এই ভিসা নিয়ে যাওয়া যাবে। নির্দিষ্ট কাজ বলতে যারা স্কিল বিভিন্ন সেক্টরে কাজ করছে, ইঞ্জিনিয়ার হতে পারে, ওয়েল্ডার হতে পারে, পরিষ্কার পরিচ্ছন্ন কর্মী হতে পারে, কলকারখানার শ্রমিক হতে পারে, ফ্যাক্টরির জেনারেল ওয়ার্কার হতে পারে, IT সেক্টরে হতে পারে, পরিবহন সেক্টরে হতে পারে, নানাবিধ সেক্টরে কাজের সুযোগ রয়েছে। এখন যে গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে জানাবো, আবেদন প্রক্রিয়া স্বচ্ছভাবে কিভাবে কমপ্লিট করবেন। প্রথমত আপনার বৈধ ডকুমেন্টসগুলো দিয়ে ভালো একটি এজেন্সির মাধ্যমে আপনার কাজ সম্পন্ন করতে হবে। আবেদন করার পরে যখন আপনার পছন্দসই কাজ, অর্থাৎ আপনি যদি স্কিল্ড হয়ে থাকেন, সেই কাজটি যদি সেখানে মিলে যায় তাহলে আপনার জন্য ভালো। আর যদি না মেলে আপনি অন্য কোনো একটি সেক্টরে, সেটি ক্লিনিং সার্ভিসও হতে পারে, এই ধরনের যে কোনো একটি সেক্টরে ভিসার আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করবেন। তাহলে কি হবে, আপনার যে ইউরোপ যাত্রার যে স্বপ্ন বা যাওয়ার জন্য চেষ্টা, মূল বিষয় হচ্ছে এখানে প্রথমে ইউরোপে প্রবেশ করতে হবে। এরপরে যাওয়ার পরে আপনি নিজেই নিজের জায়গা তৈরি করে নিতে পারবেন, সেট করে নিতে পারবেন। কিন্তু এখানে মূল পয়েন্ট হচ্ছে যে কোনো একটি জবকে উপলক্ষ করে, অর্থাৎ যে কোনো একটি নির্দিষ্ট কাজে আপনাকে ভিসা আবেদন করতে হবে এবং ওই ক্যাটাগরিতেই আপনাকে যেতে হবে। এখনও অনেকেই আছেন উচ্চশিক্ষিত যে নাক সিটকায় যে আমি ক্লিনিক সার্ভিসে যাব বা আমি ফ্যাক্টরির কাজে যাব, এগুলো আমার দিয়ে সম্ভব না, আমি ভিআইপি সেক্টরে যাব। আসলে ইউরোপ বাংলাদেশিদের ভিআইপি সেক্টরে কখনোই ইনভাইট করেনি এবং নিবে না। মূল বিষয় হচ্ছে আপনাদের সেখানে কর্মী হিসেবে যেতে হবে। আপনি কনস্ট্রাকশন কর্মী হতে পারেন, ক্লিনিং কর্মী হতে পারেন, এই ধরনের সেক্টরগুলোতে প্রবেশ করতে হবে। করার পরেই যদি আপনার স্কিল থাকে, দক্ষতা থাকে, পারদর্শিতা থাকে, আপনার শিক্ষাগত যোগ্যতা থাকে, আপনার কমিউনিকেশন স্কিল থাকে, অর্থাৎ আপনি মানুষের সাথে সুন্দরভাবে কথা বলে সব কিছু করতে পারেন, সেই সাথে নিজের জব খুঁজে নিতে পারেন, তাহলে আপনার জন্য হবে এটি আশীর্বাদ। এখন এই ভিসার আবেদন করতে হলে আপনাদের করণীয় কি? মূলত সেনজেনের ভিসাগুলোর যে সিস্টেম আছে, এখানে কিছু শিথিলতা রয়েছে স্লোভেনিয়ায়। অন্যান্য সেনজেনভুক্ত দেশগুলোতে প্রবেশ করার জন্য যে সময় বা জটিলতা রয়েছে, স্লোভেনিয়ায় কিন্তু অনেকটাই শিথিল, অর্থাৎ বাংলাদেশিদের জন্য বর্তমানে সহজ। এরপরে কি হবে সেটা বলা যায় না, তবে বর্তমানে বাংলাদেশিদের সেখানে চাহিদা রয়েছে। এই সুযোগে সময়ে যদি আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করা যায়, তাহলে এক থেকে দুই মাসের মধ্যে জব পারমিট লাভ করা যাবে। এবার জব পারমিট লাভের পরে আপনার কাজ শুরু হবে অ্যাম্বাসির। আপনি তাহলে ভিসা লাভ করবেন কতদিনে? ভিসা লাভ করা যায় পাঁচ মাসের মধ্যে, সর্বমোট সময়ের মধ্যে কমপ্লিট করা সম্ভব হয়। আবার অনেক ক্ষেত্রে এক মাস বেশিও সময় লাগতে পারে। তবে সব মিলিয়ে বলা যায়, গড় হিসেবে বলা যায় চার থেকে পাঁচ মাসের মধ্যে ওভারঅল কাজ সম্পূর্ণ করা যায়। এবার শেষ যে বিষয় নিয়ে কথা বলতে চাই সেটি হচ্ছে আপনারা আবেদন করবেন, আবেদনটি কি নিজে নিজে করবেন নাকি কোনো এজেন্সির মাধ্যমে করবেন বা কোনো হেল্পিং সেন্টারের মাধ্যমে করবেন না কোনো মানুষের মাধ্যমে করবেন। সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে দুইটা মাধ্যমে আপনি আবেদন করতে পারেন। একটি হচ্ছে বাংলাদেশে যারা ট্রাস্টেডভাবে কাজ করছে, অর্থাৎ পরামর্শদাতা, ভিসা কাউন্সিলিং প্রতিষ্ঠান, এদের মাধ্যমে কাজ করবেন। দ্বিতীয়ত হচ্ছে স্লোভেনিয়ায় যারা বর্তমানে অবস্থান করছে, আপনার আত্মীয় স্বজন, ভাই ব্রাদার হতে পারে, তাদের মাধ্যমে একটি জব ম্যানেজ করে আপনারা আবেদন করতে পারবেন। এখন মূল বিষয় হচ্ছে ইউরোপে যারা প্রবেশ করে তাদের সময়ের মূল্য অনেক বেশি হয়ে যায়। এখন আপনার ভাই ব্রাদার বা পাড়া প্রতিবেশী বা আত্মীয় স্বজন কেউ যদি থেকে থাকে, আপনি তাকে যদি বলেন যে আপনার একটি ভিসা করিয়ে আপনাকে স্লোভেনিয়ায় নিয়ে যাওয়ার জন্য, সে কিন্তু কখনোই নিয়ে যাবে না। কারণ হচ্ছে সে অল টাইম ব্যস্ত থাকে। এই যে কাজগুলো করা, একটা কোম্পানি বা ফ্যাক্টরি থেকে একটা পারমিট ম্যানেজ করা, এরপরে এম্বাসির কাজগুলো করা, এই সময়গুলো সে কখনোই দিবে না। এই কারণে আপনাদের প্রয়োজন হচ্ছে আপনি টাকা দিয়ে কাজ করবেন, একটি ভালো প্রতিষ্ঠানের মাধ্যমে কাজ করবেন। এক্ষেত্রে আমি আপনাদেরকে বরাবরই বলে আসছি যে ভিসা প্রফেসর অর্থাৎ আমরা মানুষকে সঠিক পরামর্শ দিচ্ছি এবং কিভাবে ভিসা লাভ করবেন এই বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্যগুলো দিয়ে যাচ্ছি এবং সহযোগিতা করছি। আপনারা যদি ভিসা প্রফেসরের মাধ্যমে ফাইল প্রসেসিং করেন, অর্থাৎ জব আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করেন, তাহলে আশা করা যায় অল্প সময়ের মধ্যে ভিসা লাভ করা সম্ভব হবে। এখন যদি এসেই বলেন যে আমাকে ভিসা দেন, এক মাসের মধ্যে পাঠিয়ে দেন, ইউরোপে কখনো এক মাসের মধ্যে জব ভিসায় পাঠিয়ে দেওয়া সম্ভব না। আর আমাদের কাছে কখনো ভিসা রেডি থাকে না। আমরা ভিসা দেওয়ার মালিক নয়, কোনো এখতিয়ারই আমাদের নয়। আমরা হচ্ছে একটি পরামর্শদাতা প্রতিষ্ঠান এবং হেল্পিং প্রতিষ্ঠান। আমরা মানুষকে কিভাবে ভিসা পাবেন, কিভাবে পাওয়া যায়, কিভাবে কাজ করতে হয়, এই বিষয়গুলো নিয়ে সহযোগিতা করি এবং কাগজপত্র নিয়ে আমরা একটু দৌড়াদৌড়ি করি। সব মিলিয়ে এই প্রসেসিংয়ে আমরা সহযোগিতা করি। সেই সাথে আপনি কিভাবে ভিসা লাভ করবেন, কিভাবে যাবেন, কত খরচ হবে, কোন কোন সময়ে আপনার পেমেন্টগুলো করতে হবে, এই বিষয়গুলো নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে থাকি। এই হচ্ছে আমাদের কাজ। যদি ভালো লাগে, আরও বিষয়ে জানতে চান, স্ক্রিনে দেখানো যে হটলাইন নাম্বার আপনারা দেখছেন, এই নাম্বারে ফোন করে আমার সাথে আপনারা কথা বলতে পারেন। গুরুত্বপূর্ণ আরও অনেক কথা আপনারা জেনে নিতে পারেন। আসলে অনেকেই আছেন যে ফোন দেব কি দেব না, আপনারা ফোন দিবেন, আমি কখনোই বিরক্ত বোধ করব না। আমার একটি কথাই যদি আপনাদের সামান্য পরিমাণ উপকার হয় তাহলে এটি আমার সার্থকতা। এবং আপনি যদি আমাদের মাধ্যমে ইউরোপে যেতে পারেন আমাদের সহযোগিতায় বা পরামর্শে, আপনি তো আমাদের জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন, এটাই আমাদের পরম প্রাপ্য। যদি ভালো লাগে অবশ্যই আপনারা ফোন করতে পারেন। স্ক্রিনে দেখানো আরও অনেকগুলো স্কলিং নাম্বার রয়েছে, অথবা যদি ঢাকার মধ্যে থেকে থাকেন অবশ্যই অফিসে অফিস ভিজিট করতে পারেন, মুখোমুখি বসতে পারেন।
আবারও দেখা হবে নতুন কোনো বিষয়ে, নতুন দেশের ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, ভালো রাখবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভিসা প্রফেসরের এই ইউটিউব চ্যানেলটি আপনার সব সময়ের সঙ্গী হোক। যদি আপনার ইউরোপ যাত্রার স্বপ্ন থেকে থাকে, আশা করি সব সময় সত্য পরামর্শ পেয়ে থাকবেন। দেখা হবে, কথা হবে নতুন কোনো বিষয় নিয়ে। আজ বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।
ভিসা প্রফেসরে ফাইল জমা দিতে ফোন করুন zero nine triple six nine one two zero four five অথবা zero one seven three five seven double three zero eight zero অথবা zero one seven three five seven two four seven one six অথবা zero one three one two seven double one two five two এবং ইমেল করতে পারেন visa professor two thousand twenty three at the rate Gmail dot com. আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন W W dot visa professor dot ORG এবং বিভিন্ন দেশের জব ভিসার আপডেট তথ্য জানতে ভিজিট করুন আমাদের অনলাইন পত্রিকা W W dot visa news twenty four dot com.